অনেক দিন থেকে ইচ্ছে ছিল বাবা ভোলেনাথের সঙ্গে দেখা করব। এই মন্দিরটা দেখার আমার প্রচুর ইচ্ছে। আমি যা এখানে এসেছি মেদিনীপুরে, আমার অনেক দিন থেকে ইচ্ছে, লোকের মুখে শুনি এই মন্দিরটার এত প্রতিভা, এত নাম, তো আমারও খুব ইচ্ছে ছিল আমি যাব। তো এই বছর যে এইভাবে পূরণ হয়ে যাবে ভাবতে পারিনি। তাই তো ঝড় বৃষ্টি জল সব মাথায় নিয়ে চলে গেলাম। এত ঝড় বৃষ্টিতে গিয়েছি বন্ধুরা, রাস্তার পরিস্থিতি তোমাদেরকে যদি দেখাতাম তোমরা বলতে কেন যাচ্ছ, বাড়ি চলে যাও। এতটাই ঝড়, টোটোয় যাচ্ছিলাম, মনে হচ্ছিল টোটোটা ঠিকঠাক পৌঁছতে পারবো তো না, টোটোটাই আমাদের কিছু বিপদ হয়ে যাবে। তাও ঠাকুরকে ডেকেই গেছি, যতক্ষণ রাস্তায় গেছি বাবা ভোলেনাথকে ডেকে গেছি, তোমার কাছে যেন যেতে পারি, তোমার কাছেই যাচ্ছি। তো এগুলো হচ্ছে একটা মানে ঠাকুরের পরীক্ষা আমি মনে করি, যে ঠাকুর দেখতে চায় আমরা আমাদের মতে এক থাকি না মত পরিবর্তন করি। তো পরিবর্তন করিনি, আমি ঠিক পৌঁছে গিয়েছিলাম। তো এখানে আমরা যেখানে বসেছিলাম এখানে এটার মধ্যে লেখা আছে জায়গাটার নামটা, তো সেটাই দিলাম। এখানে যেটা লেখা আছে এখানে গুমাই লেখা আছে, কিন্তু আমার শাশুড়ি মা বলছে এটা দক্ষিণেশ্বরের শিব মন্দির। যেমন দক্ষিণেশ্বরের কালী মন্দির আছে, তেমন এটা দক্ষিণেশ্বরের শিব মন্দির। এখানে বাবা ভোলেনাথ মাটির থেকে উঠেছে, মানে নিচের থেকে উঠেছে, তাই এটা স্থাপিত। আর একটা বড় তীর্থস্থান, তো সেটা তো দেখেই বোঝা যাচ্ছে এখানকার মহত্ব। এত ভিড়, সব তো আর ক্যামেরায় বন্দি করা যায় না বন্ধুরা, প্রচুর ভিড়। আর এত শয়ে শয়ে লোক কাঁধে বাঁক নিয়ে আসছে, শয়ে শয়ে লোক, শয়ে শয়ে লোকের চিৎকার চেঁচামেচি, মানে সে কী বলবো, সারাটা রাত মনে হচ্ছে না এক একজন এক এক রকম চিৎকার করছে। কষ্ট করে সবাই এত দূর থেকে জল তুলে, অনেকটাই দূর থেকে নদীর থেকে জল তুলে বাঁক নিয়ে এসেছে, এসে এই তো এখানে বাঁকগুলো রেখেছে। কেউ স্টিলের কলসি, কেউ পিতল কলসি, এরকম করে করে মানে লাখে লাখে লোক। আমি তো দেখে অবাক, আমি বলছি সত্যি মানে লোক যে বলে যে গুমাইয়ে গিয়ে সারা রাত জাগবো, জল ঢালবো, ভোরের বেলা আসবো। তো আমাদের সৌভাগ্য ছিল শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম, উনি যা হোক দু চারবার গিয়েছিল, তাই আমাদেরকে অতটা কষ্ট করতে হয়নি। অনেকটাই সামনে এসে দাঁড়িয়েছিলাম। প্রথমেই যেখানে দেখলে ওটা গেটের মুখ, সেখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম। অনেক লোকের সঙ্গে ঝগড়াঝাটি করে ওখানে দাঁড়িয়েছি, কেন দাঁড়াবে হ্যান ত্যান, এত মানে পুজো করতে গেলেও এখন মানুষ ঝগড়া করে, সবাই সবার আগেই যেতে চায়। আমরাও সেটাই করেছি, দূরের লাইনে না দাঁড়িয়ে সামনে শর্টকাটে এসে দাঁড়িয়েছি। তো আমরা আমাদের চেনা লোক ছিল, যারা জানে কোথায় গেলে তাড়াতাড়ি হবে, সেটাই হয়েছিল। তো আমার তো খুবই ভালো লাগলো, মনটা এত শান্ত হয়ে গেল। আর আমাদের এখানে নীলের মানে পুজো মানে খুবই ধুমধাম, শিবরাত্রির থেকেও নীল পুজোটা আমাদের এখানে প্রচুর ধুমধাম করে হয়। আর সবাই করে, ছোট ছোট বাচ্চার থেকে শুরু করে সবাই। তো সারাদিন তো এখানে যাওয়ার জন্যই মানে আমাদের ছটফটানিতেই কেটে গেল। বাজার থেকে এসে তাড়াহুড়ো করে রান্না টান্না করার পরে বিকেলবেলার থেকে যাওয়ার চিনতে, আর সন্ধ্যের থেকে শুরু হয়ে গেল আকাশে ঝড় বৃষ্টি। বরমশাই তো কোনো মতেই চাচ্ছিল না যাই, মন থেকে কিন্তু একবারও বলে নাই যেও না, বলে আমি তোমাকে কোনো পিছু টান দেবো না, কিন্তু আকাশের যা পরিস্থিতি, যা কাজ করবে দেখে শুনে করো। শাশুড়ি মায়েরও খুব ইচ্ছে ছিল যাওয়ার, তারপরে যা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, ওনারও মনটা দেখি শুকনো শুকনো, গাড়িতে বসে আছে মনটা শুকনো। আমি খালি গাড়িতে বসে একটা জিনিসই ভাবছি, সবাইকে জেদ করে নিয়ে যাচ্ছি, ঠাকুর ভালো মতন ভালোভাবে পৌঁছাতে পারবো তো, না কোনো রাস্তায় অঘটন হয়ে যাবে। তো বাবা ভোলেনাথ মাথার উপরে ছিল, ভালোভাবেই পৌঁছে গিয়েছিলাম।
ভালোভাবেই ঘুরে এসেছি। এটাই মনে শান্তি যে কোনো একটা দুর্ঘটনা ঘটেনি। কিন্তু এতটাই ঝড় বৃষ্টি হয়েছিল, মানে ঝড় বৃষ্টির সময় মনে হচ্ছিল ঘর থেকে বেরোনোর পরে অনেকটা চলে যাওয়ার পরে ঝড় বৃষ্টিটা এত তীব্র শুরু হলো, আর গ্রামের রাস্তা, কারোর গাছে নারকেলের পাতা পড়ে যাচ্ছে, সুপারি পাতা পড়ে যাচ্ছে, সে যেন কী অবস্থা, কী দৃশ্য। এই ভেবে ভেবে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। রাস্তায় যা ঠাকুরের মন্দিরের কাছে গেলাম, হট করে যেন সব কিছু কোথায় উধাও হয়ে গেল, মনটা এত শান্ত হয়ে গেল। গিয়ে আগেই নেমেই আগে বাবাকে প্রণাম করলাম যে তোমার কাছে আসবো বলেছি, এসেই ছাড়বো বাবা, সবার মঙ্গল করো।